গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলন, কর্মী সম্মেলনে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জামাত ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার সংগ্রামী আমির। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। উপস্থিত আছেন আজকের বিশেষ অতিথিবৃন্দ, সামনে বসা তৌহিদি জনতা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে কোরআনের কিছু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বলছেন, তারা ষড়যন্ত্র করে আর আমি আল্লাহ তাআলা কৌশল অবলম্বন করি। প্রিয় উপস্থিতি, আপনারা অবগত আছেন স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা আমাদের জন্য ষড়যন্ত্র করে পয়লা আগস্ট বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল। তারা ষড়যন্ত্র করেছিল আর আমার আল্লাহ কৌশল করে তাদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দিয়েছে। প্রিয় উপস্থিতি, উনিশশো একাত্তর সালে দেশের মানুষ আকাশ সমান স্বপ্ন নিয়ে দেশ স্বাধীন করেছিল। এদের স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে বিভিন্ন নেতৃত্ব দেখেছি, বিভিন্ন সরকারের শাসন আমল দেখেছি, কিন্তু আমরা যে স্বপ্ন নিয়ে দেশ স্বাধীন করেছিলাম আমাদের পূর্বপুরুষেরা, আমরা সেই স্বপ্ন বাস্তবায়িত হতে দেখিনি। সম্মানিত উপস্থিতি, আমরা স্পষ্ট বলতে চাই, এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে ভারতের সাথে দাসের সম্পর্ক সৃষ্টি করেছিল। এদেশের মানুষের বিবেক এখন মসৃণ, এদেশের মানুষ আর দাস প্রভুর রাজনীতি দেখতে চায় না, এদেশের মানুষ আর চেতনা বিক্রির রাজনীতি দেখতে চায় না। প্রিয় উপস্থিতি, আগামী দিনে যদি এই বাংলাদেশকে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক দ্বারা পরিচালনা করতে চান, বর্তমান সময়ে বাংলাদেশের একমাত্র সংগঠন সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির কারখানা বাংলাদেশ জামাত ইসলামী। প্রিয় উপস্থিতি, আগামী দিনের সংসদ যদি সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক দ্বারা পরিচালনা করা না যায়, আবার আমরা এই পাঁচই আগস্টের মতন একটা গণ অভ্যুত্থানের সম্মুখীন হব। এজন্য আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে সচেতন হতে হবে, আর যেন কোনো স্বৈরশাসক ফিরে আসতে না পারে বাংলাদেশে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী দেখিয়ে দিয়েছে রাজনীতি করা যায়, বাংলাদেশ জামাত ইসলামী দেখিয়ে দিয়েছে দুর্নীতি ছাড়াও মেম্বারি করা যায়, বাংলাদেশ জামাত ইসলামী দেখিয়ে দিয়েছে দুর্নীতি ছাড়া মন্ত্রিত্ব পরিচালনা করা যায়। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির দেখিয়ে দিয়েছে পড়াশোনার পাশাপাশি ছাত্রদেরকে ছাত্র রাজনীতি করা যায়। এজন্য আপনাদেরকে আহ্বান করব, আর কোনো স্বৈরাচার, আর কোনো ফ্যাসিস্টকে আমরা বাংলাদেশে আসতে দিব না ইনশাআল্লাহ। আমরা শক্ত হাতে তাদেরকে রুখে দেবো ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিকের হাতে যোগ্য নেতৃত্ব তুলে দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই কর্মী সম্মেলনকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাগর আহমেদকে।